বাংলাদেশ শ্রীলংকা ম্যাচ মানে বাড়তি উত্তেজনা, বাড়তি উন্মাদনা, কখনো নাগিন ডান্স, কখনো timed out celebration. Last world কাপের কথা নিশ্চয়ই আপনাদের খেয়াল আছে, ভারতের মাটিতে সেই যে টাইমড আউট বিতর্ক, যেটা পরবর্তীতে বাংলাদেশে যখন শ্রীলংকা এলো সিরিজ খেলতে তখন টাইমড আউট সেলিব্রেশনে পরিণত হলো। নিদাহাস ট্রফির কথাও নিশ্চয়ই আপনি ভুলে যাননি, কিংবা ওই শ্রীলঙ্কায় গিয়ে বাংলাদেশি ক্রিকেটারদের ড্রেসিং রুমের গ্লাস ভাঙার যে ঘটনাটা, সেটাও নিশ্চয়ই আপনাদের মনে আছে। আরও একটা বাংলাদেশ শ্রীলংকা লড়াই, এবং যে লড়াইটা দুর্দান্ত হবে বলে আসলে মনে হচ্ছে। এখন ঘটনা হলো যে বাংলাদেশের টপ অর্ডার কিছুটা ফর্মহীনতায়, কিছুটা না বেশ ভালো ফর্মহীনতায় আছে। তাসকিন ইনজুরি থেকে মাত্র সুস্থ হয়ে উঠছেন, শরীফ তিনি ইনজুরিতে পড়ে গেছেন। কিন্তু মজার ব্যাপার হচ্ছে প্রতিপক্ষ যখন শ্রীলংকা, তখন বলুন তো বাংলাদেশের সবচেয়ে সফল ব্যাটারের নাম কি? উত্তর হচ্ছে মাহমুদউল্লাহ রিয়াদ। পনেরোটা ম্যাচ খেলেছেন, চোদ্দোটা ইনিংসে ব্যাট করেছেন, তিনশো বাহান্ন রান করেছেন। তার ব্যাটিং গড় পঁয়ত্রিশ দশমিক দুই শূন্য, স্ট্রাইক রেট একশো আটচল্লিশ দশমিক পাঁচ দুই, দেড়শো স্ট্রাইক রেটে শ্রীলঙ্কার বিপক্ষে ব্যাট করেন মাহমুদউল্লাহ রিয়াদ। শ্রীলঙ্কাকে পেলেই তিনি যেন একেবারে তেতে ওঠেন, একটা ফিফটিও তার রয়েছে। সো বাংলাদেশের পক্ষে মাহমুদউল্লাহ রিয়াদ টি টোয়েন্টিতে শ্রীলঙ্কার বিপক্ষে সবচেয়ে বেশি রান করেছেন। দু নম্বরে রয়েছেন সৌম্য সরকার। সৌম্য সরকার দশ ইনিংসে একশো সাতানব্বই রান করেছেন, বিশের কাছাকাছি তার আসলে গড়। স্ট্রাইক রেটটা খারাপ না, একশো উনত্রিশ দশমিক ছয় শূন্য। দুয়ে রয়েছেন সৌম্য সরকার, তিনে রয়েছেন সাকিব আল হাসান। নয় ইনিংসে একশো আটাত্তর রান করেছেন উনিশ দশমিক সাত চার গড়ে এবং তার স্ট্রাইক রেট একশো এগারো দশমিক দুই পাঁচ। এবং চারে রয়েছেন, চারে যিনি রয়েছেন তিনি আসলে এখন টি টোয়েন্টি খেলছেন না, তামিম ইকবাল। এবার যদি বোলিংয়ের কথা বলি তাহলে শ্রীলঙ্কার জন্য বিশাল থ্রেট হচ্ছেন none other than cutter master মুস্তাফিজুর রহমান। মুস্তাফিজুর রহমান বারোটা ম্যাচ খেলেছেন শ্রীলঙ্কার বিপক্ষে টি টোয়েন্টিতে, চোদ্দ উইকেট নিয়েছেন, ইকোনমি রেট নয় দশমিক দুই পাঁচ। এবং বাংলাদেশি বোলারদের ভেতরে দু নম্বরে রয়েছেন সাকিব আল হাসান, নয় ম্যাচে তিনি নিয়েছেন বারো উইকেট। সাকিব এই ম্যাচে থাকছেন, মুস্তাফিজ এই ম্যাচে থাকছেন, থাকছেন মাহমুদউল্লাহ রিয়াদ এবং সৌম্য সরকারও এই ম্যাচে খেলবেন। এবং আরও একটা ইন্টারেস্টিং ব্যাপার, মাহমুদউল্লাহ রিয়াদ শ্রীলঙ্কার বিপক্ষে বলও দারুণ করেন। তিনি পনেরোটা ম্যাচে দশটা ইনিংসে বল করেছেন, সাতটা উইকেটও তিনি নিয়েছেন। সো মাহমুদউল্লাহ রিয়াদ শ্রীলঙ্কার এগেনস্টে পারফর্ম করেন, সেটা ব্যাটে হোক কিংবা বলে হোক, রিয়াদ পারফর্ম করেন। অর্থাৎ মাহমুদুল্লাহ রিয়াদের যেন সবচেয়ে পছন্দের অপোনেন্ট টি টোয়েন্টি ফরম্যাটে শ্রীলংকা। সো আরও একবার বিশ্ব আসরে যখন বাংলাদেশ খেলতে নামবে তার প্রথম ম্যাচটা, গোটা বাংলাদেশ আসলে তাকিয়ে থাকবে মাহমুদুল্লাহ রিয়াদের দিকেই। এবং একই সাথে ফিজ তো আছেনই, আছেন সাকিব আল হাসান। সো দেখা যাক বাংলাদেশ জ্বলে উঠতে পারে কিনা।
এগিয়ে আসছে ম্যাচের সময়, নিশ্চয়ই আপনি ওয়ার্ল্ড কাপ উপভোগ করছেন। স্ন্যাক্স খেতে খেতে কিন্তু আপনি চাইলে ওয়ার্ল্ড কাপটা উপভোগ করতে পারেন এবং আপনার খাবারের স্বাদ অনেকখানি বাড়িয়ে দিতে পারে Ruchi sauce and ketchup, tomato sauce, hot tomato ketchup, রসুনের সস, লাল মরিচের সস কিংবা তেঁতুলের সস আপনার খাবারের স্বাদ অনেক গুণ বাড়িয়ে দেবে। ইউটিউব ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া আছে, যোগ দিলে খুবই খুশি হবো। And thanks for watching.